আসলে ভাই, পুরুষ মানুষ কারো আপন হয় না। পুরুষ সবার চাহিদার, স্ত্রীর চাহিদা, বাবা মার চাহিদা, ভাই বোনের চাহিদা। পুরুষ মানুষ কখনো কারো আপন হতে পারে না। সবাই শুধু তার কাছে টাকার আশা করে যে আমাকে এটা করে দিবে, ওটা করে দিবে। আর এইদিকে টাকা ইনকাম করে বাসায় যেতেই রাস্তার মধ্যে সব টাকা শেষ হয়ে যায়। একটা দিন মজুর দিনে 500 টাকা, 600 টাকা, 700 টাকা রোজগার করে। সে তার শহর থেকে বাসায় যেতে যেতে বাসা থেকে ফোন দেয়, এটা নাই ওটা নাই। সেগুলো নিয়ে বাসায় গেলে আবার তারা চেয়ে থাকে কত টাকা জানি কামাই করছে। তারা শুধু পুরুষ মানুষের কাছে শুধু চাহিদা। একটা পুরুষ কি শুধু চাহিদার জন্য? পুরুষের মনের ব্যথা কেউ বুঝে না। একটা পুরুষ বিবাহের পরে স্ত্রী ভাবে টাকা কি করে, বাবা মা ভাবে টাকা কি করে, শ্বশুর শাশুড়িও ভাবে টাকা কি করে। ভাই, একটা পুরুষ কত টাকা ইনকাম করতে পারে, একটা দিনমজুর কত টাকা ইনকাম করতে পারে, এটা ভাবা যায়? তারা কখনো ভাবে না একটা পুরুষের চাহিদা কি, সে কি চায়, তাকে কি দিতে হবে। এ কথাগুলো বলে বোঝানোর মতো মানুষ কি আছে? একটা পুরুষকে খুশি রাখার মতো মানুষ দুনিয়াতে আছে? শুধু পুরুষই তাদেরকে খুশি রেখে গেল। হায়রে দুনিয়া, হায়রে জীবন। ভাই, যারা প্রবাসে থাকে তাদেরকে টাকার মেশিন বলা হয়। শুধু প্রবাসীরাই টাকার মেশিন না ভাই, সব পুরুষই টাকার মেশিন, সব পুরুষই টাকার মেশিন। পুরুষ মানেই টাকার মেশিন। শুধু তারা টাকা আনবে, আর তারা তাদের ইচ্ছা মতো খরচ করবে। যতদিন দিতে পারবে ততদিন ভালো থাকবে, আর না দিতে পারলেই সবার কাছেই পুরুষ খারাপ, কিচ্ছু পারে না, অকর্মা, কিচ্ছু দিতে পারে না, কিচ্ছু করতে পারে না, কি পারো তুমি, এই কথাগুলো শুনতে হয়। মনের অনেক আবেগ, মনে অনেক কষ্ট নিয়ে কথাগুলো বলছি ভাই। পুরুষ মানেই চাহিদা।